ঝুম ঘর রিসোর্ট অনেক বড় একটা রিসোর্ট। এই রিসোর্টে আমরা আজকে নাইট স্টে করব। এই রিসোর্টটা হচ্ছে সাজেক ভ্যালির খুব মেইন আকর্ষণীয় একটা পয়েন্ট। এই পয়েন্টটি দেখতে কিন্তু খুবই চমৎকার। আপনারা দেখেন এখানে যে ভিউটা আছে, এই ভিউটা কিন্তু হ্যাঁ দেখার মতো। এগুলো হচ্ছে জুমঘরের মতো, তো এই জন্য এই রিসোর্টটার নাম হয়েছে জুমঘর রিসোর্ট। জুমঘর রিসোর্ট মানে হচ্ছে আপনার এই নৈসর্গিক সৌন্দর্যের অপরূপ দৃশ্যমণ্ডিত একটি রিসোর্ট। এখানে চারিদিকে আম গাছ, লিচু গাছ, ফুলের বাগান এইসব দিয়ে ভরপুর। আমরা আজকে রাত এই জুমঘর রিসোর্টে অবস্থান করব। আমরা সব পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জুমঘর রিসোর্টটি। জুমঘর রিসোর্টটি দেখতে খুবই চমৎকার। হ্যাঁ, এখানে ভিতরে ছোট ছোট জুম জুম গাছের মতো আছে এখানে। এইভাবে এই জুম জুমঘরের মতো আছে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে জুমঘর রিসোর্ট। এখানে কিন্তু প্রচুর ওই যে দেখেন আম ধরে আছে, ছোট ছোট আম, আমের বাগান। আমরা এই যে এখন জুমঘর রিসোর্টে আছি। জুমঘর রিসোর্টে আমরা আজকে রাত্রে নাইট স্টে করব। এই জুমঘর রিসোর্টটা কিন্তু দেখেন এখান থেকে চমৎকার একটি ভিউ আসে। ওই যে এগুলো সব জুমঘর রিসোর্টের আওতাধীন। হ্যাঁ, এখানে কিন্তু এই যে জুমঘরের মতো হচ্ছে প্লেসগুলা, তাই এটার নাম হয়েছে মেবি জুমঘর রিসোর্ট। এই জুমঘর রিসোর্টে থাকতে মনে হয় বেশ ভালোই লাগবে।
হইলো তো, ওকে দাও, টাকা টাকা পয়সা লাগিয়ে দাও, বাড়াও।
এটা কিন্তু হচ্ছে লিচু গাছ। এই লিচু গাছের নিচে এই যে আমাদের এই প্রবীণ সদস্য, একজন বৃদ্ধ সদস্য আছে মাঝখানের জন, হ্যাঁ যদিও লাল গেঞ্জি পরছে, তার জীবন যৌবন সব মনে হয় যে এখানে হ্যাঁ একদম পুরা সুপারহিট, একদম hero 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 হইলেও কিন্তু সে কিন্তু খুব মাতায়া রাখে সবাইরে। তারে ছাড়া আবার কোনো ট্যুর কিন্তু মজার হয় না, সেই রকম মজা দেয় ট্যুরের মধ্যে। হুম, এই যে এরা হচ্ছে আমাদের জুনিয়র সদস্য, জুনিয়র সদস্যরা এখানে আছে। নিচে কিন্তু প্রচুর আম গাছ আছে এখানে। হ্যাঁ দেখেন প্রচুর আম গাছ এখানে, কিন্তু পাহাড়িরা প্রচুর এখানে এই যে জুম চাষ মানে আমের চাষ করে বাগানের পাহাড়ের পাশ দিয়ে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আম গাছ আছে। দাঁড়ান আপনাদেরকে একটা আম গাছের একটা দৃশ্য দেখাই। দেখেন কি পরিমাণ আম ধরে আছে এগুলো, কলম কাটা আম গাছ। দেখেন কি পরিমাণ আম ধরে আছে এই গাছগুলোতে। হ্যাঁ, এবং এখানে ওরা আবার রিসোর্টের ব্যবস্থা করেছে। দেখেন কত সুন্দর আম। হুম, এগুলো এখন পাহাড়ে কিন্তু আনাচে কানাচে প্রচুর আম চাষ করে। এটা একটা আমের বাগান। এই আমের বাগানের ঠিক উপরে আমাদের, এই পাহাড়ের উপরে আমাদের জুমঘর রিসোর্টটি। এই রিসোর্টটি খুবই দেখতে খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে এগুলো হচ্ছে রিসোর্ট। হ্যাঁ, ডান পাশে রিসোর্ট আছে, ওই যে ওইটাও রিসোর্ট। হ্যাঁ, রিসোর্টটা খুবই ভালো লাগছে। আমরা আজকে এখানে থাকবো। গতকালকে ছিলাম হচ্ছে চাঁদের ঘর রিসোর্টে। ওই রিসোর্টটার সাথে এই রিসোর্টটা সুন্দর দেখতে, কম্পারেটিভলি সুন্দর।
এটা কি ফুল? পরে দিবে। এই এই জিনিসটা কি কেউ বলতে পারবেন? এই যে এটা, এ তার আছে তো, কারেন্টের তার আছে তো এখানে।
দশ হাজার টাকা বাকি আছে। কি এটা কি
দাও তো, এটা কি জিনিস
ফল?
এখানে? হ্যাঁ, এটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেঁকে মারো, ফেলে দাও। টুস টুস টুস। বাবা বাবা বাবা, এই জায়গাটা ভালো লাগছে তোমার? সুন্দর না বাবা? কই যাও সারা? বেবিকে একটু দেখো। হ্যাঁ সারা, বেবিকে একটু নেও তোমাদের সাথে। তুমি মাঝখানে বসো, তোমার বাম পাশে বেবিকে বসাও। এখানে অনেক দোলনা দিয়ে সুসজ্জিত, বাচ্চারা এখানে দোল খেতে পারে। এরা হচ্ছে এই যে আমাদের এখানে যত হিরো আছে, হ্যাঁ হিরোদের হিরোইনেরা, এই যে দেখেন হিরোইনটা দাঁড়িয়ে আছে, এখনো সিট পায় না, এগুলা খালি হবে একটু পরে, তারপরে।
আর হাফিজ সাহেব, আপনার ওয়াইফের যে মুখটা, এই মুখটা নয় যেন বিদেশ থেকে ইংলিশে বকা শিখে এসছে, এমবিএ করা।
ইনপুট করা, ইনপুট করা।
এমবিএ, এমবিএ করা
তাই তো আমার বিয়ের পরে দেখি ও শুনতাম এমবিএ করতে গিয়েছে, বুঝলাম এ ভাষার উপরে আলাদা একটা দক্ষতার জন্য এমবিএ করেছে।
না, একটা সাবজেক্ট আছে এর উপরে,
হ্যাঁ, একটা সাবজেক্ট আছে। হ্যাঁ, ও একটা একটা কি কোন সাবজেক্টে এটা এমবিএ করেছে ভাই?
বকাবকি সাবজেক্টের নাম।
বকাবকি সাবজেক্টের নাম বকাবকি। ইংলিশে বলে কি বলে এটা ইংলিশে?
Mother tongue, mother tongue,
Mother tongue.
এখানে আমাদের ছোট ছোট বেবিরা কিন্তু খুব মজা পাচ্ছে, এরা কিন্তু খুবই, হ্যাঁ এখনও কিন্তু আমরা এই এই রিসোর্টটাতে উঠি নাই, এরা কিন্তু প্রচুর আনন্দে আছে।
এটা মাদার টাংই তো।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আমরা এই রিসোর্টে উঠব।
শিখেছ?
এখানে খুবই চমৎকার একটি দৃশ্য। এখানে যে আমাদের মুগ্ধ দোল খাচ্ছে, দোলনা, খুবই সুন্দর দোলনা।
আল্লাহ ভাগ্য ভালো করেছে, ফুফুদের কাছ থেকে যে একটা সুন্দর জিনিস তুমি গ্রহণ করেছো, এই জন্য তোমাকে অশেষ ধন্যবাদ।
এই দোলনাতে হ্যাঁ অনেকগুলো দোলনা আছে এখানে। হ্যাঁ, ঝুমঘর রিসোর্ট, এই রিসোর্টটি দেখতে খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
আরো ভালো হতো
হ্যাঁ, এই ঝুমঘর রিসোর্টটিতে আপনারা থাক চাইলে থাকতে পারবেন, দেখতে খুবই ভালো লাগে, থাকার মতো, দেখার মতো।
ফুফুরা মরে গেলে তাদের কিছু স্মৃতি,
তো এখন আমরা কিছুক্ষণ পরে এই ঝুমঘর রিসোর্টে উঠবো।
তাদের কিছু স্মৃতি, তাদের কিছু ক্রিয়াকর্ম মৃত্যুর কাছে থাকবে।
হ্যাঁ, আমাদের বাসা শিফট করব।
মৃত্যুকে জড়িয়ে ধরে ওরা মার স্বাদ পাবে।
এখন আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।